একটা সিম্পল কিন্তু সুন্দর চাকমা বাড়ির চারপাশের পরিবেশ দেখাবো আজকের ভিডিওতে। আমরা তিনজন একটা বিশেষ কাজে এলাকার এক ছোট ভাইয়ের বাড়িতে গিয়েছিলাম। ওদের বাড়ির পরিবেশটা দেখে খুব ভালো লাগলো, তাই আপনাদের জন্য ভিডিও করে নিয়ে আসলাম। ওদের বাড়িটা মূলত একটা পাহাড়ি টিলার উপরে, যেখান থেকে সূর্যাস্তের একটা চমৎকার ভিউ দেখা যায়। আমরা যখন গিয়েছিলাম প্রায় বিকেল গড়িয়ে সন্ধ্যা হবে হবে অবস্থা ছিল। তো চাকমাদের বাড়িতে বেড়াতে গেলে বা কোনো কাজে গেলে সবার শুরুতে যেটা ধরিয়ে দিবে সেটা হলো বাঁশের তৈরি এই স্পেশাল হুক্কা। চাকমা ভাষায় এটাকে দাবা বলা হয়। চেয়ার পেটি দিয়ে হুক্কা দিয়েই প্রথম পরিবেশনটা শুরু হয়। এটা হচ্ছে ওদের পালিত শূকর। গ্রামের প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্ট মানুষের, বা সোজা হিসেবে বলতে গেলে খেটে খাওয়া মানুষের অর্থনীতির অন্যতম ধারক ও বাহক হচ্ছে শূকর, গরু, হাঁস, মুরগি এসব গৃহপালিত প্রাণী। এক পাশে লাকড়ি রাখার ঘর, আর প্রত্যেকটা বাড়ির আশেপাশেই যার যার সীমানার ভিতরে আম কাঁঠালের বাগান থাকে। চাকমারা বিশেষ করে ফলদ বাগান করতে বেশি পছন্দ করে, তবে আজকাল ঝাড়ু ফুলের বাগান খুব বেশি দেখা যায়। আমাদের গ্রামের প্রত্যেকের বাড়িতেই কম বেশি আম ও ঝাড়ু বাগান রয়েছে এবং বলতে গেলে সবাই বাগান বাগিচার মাধ্যমে স্বাবলম্বী। এবার আসি বিশেষ দরকারের কথায়। আমরা মূলত যে কারণে গিয়েছিলাম আর কি, এখনও আপনাদের বলা হয়নি। আসলে অনেক দিন পরে গ্রামের বাড়িতে গিয়েছিলাম, আর এখনও ঠিকভাবে বাঁশকরলের সিজনটাও আসেনি। তো এই ভাইয়ের সামনে একদিন ওই কথাটা বলতেই ভাই বলল যে কাল সন্ধ্যায় আমাদের বাড়িতে আসেন, আমি আপনাকে বাঁশকরল খুঁজে দিব, ঠিক আছে? তো গিয়ে দেখি সত্যি সত্যি অনেকগুলো টাটকা বাঁশকরল একেবারে কেটে কুটে আমার জন্য রেডি করে রাখছে। মূলত এটা আনার জন্যই আমি ওদের বাড়িতে গিয়েছিলাম এবং এই সুন্দর বাড়ির যে পরিবেশটা আপনাদের জন্য ভিডিও করে নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।